জয় মা নাগমাতা রানী। নমস্কার, আমি মানিক। হ্যাঁ দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো বাড়ি বন্ধন কিভাবে করতে হয় সেই বিষয় বলবো। বহুদিন ধরে কিছু দর্শক ফোনের পর ফোন করে বলছে, দাদা একটা বাড়ি বন্ধনের ভিডিও দিন, কারণ শত্রুর অত্যাচারে বাড়িতে টিকতে পারছে না, সংসারে অভাব অনটন লেগে গেছে, শত্রু দিনের পর দিন ক্ষতি করছে। এই শত্রুর জন্য তার সংসারে একটার পর একটা আগাবিঘ্ন চলছে, বাধা চলছে, হওয়া কাজ হচ্ছে না, সর্বক্ষেত্রে বাধা। এক ভাবছেন আর এক হচ্ছে, কাজকর্ম ঠিকমতো হচ্ছে না, অর্থ নিয়ে আসছেন সংসারে, সেই অর্থ দিয়ে ভালো কিছু করতে পারছেন না। সেই শত্রুতে বাড়িতে এমন কিছু করে থুয়ে গেছে যার জন্য বাড়িতে রোগ ভোগে ভুগছে, রুগীর রোগ ধরতে পারছে না, ডাক্তারের পেছনে টাকা ঢালতে ঢালতে শেষ হয়ে যাচ্ছে, কিন্তু সে রুগীর সুস্থ করে তুলতে পারছে না। শত্রু দিনের পর দিন ক্ষতি করে যাচ্ছে। শত্রু হয়তো নিজে কোনো কিছু জানে, তন্ত্রক্রিয়া, সেই তন্ত্রক্রিয়া করেছে বা কোনো তান্ত্রিক দ্বারা করে বাড়িটাকে নষ্ট করে রেখে দিয়েছে। তাই কিছু দর্শক বন্ধু অনুরোধ করেছেন যে দাদা একটা বাড়ি বন্ধনের ভিডিও দিন, যাতে আমরা এই শত্রুর থেকে বাঁচতে পারি আর শত্রু যাতে কোনো রকম কোনো ক্ষতি না করতে পারে না। বা আপনার বাড়িতে ভূত প্রেতের বাসা রয়েছে, জিন পরি চলাচল করে বাড়ির মধ্যে, যার জন্য সংসারে কোনো উন্নতি নেই, বাধা বিঘ্ন চলছে। তাই বলবো দর্শক বন্ধু, আজকে যার জন্য আমি জঙ্গলে চলে এসেছি, যাতে কিছু গাছগাছড়ার কথা বলবো, সেই গাছের নাম বলবো এবং কিভাবে বাড়ি বন্ধন করতে হবে এবং কি কি জিনিস সংগ্রহ করতে হবে যাতে শত্রুর থেকে আপনি বাঁচতে পারেন, শত্রু যাতে চোখ তুলে আপনার বাড়ির দিকে না তাকাতে পারে। আপনি ভালো খাচ্ছিলেন, ভালো চলছিলেন, তাই দেখে তার মাথার তার কেটে গেছিল, যাতে আপনার সংসারটাকে শেষ করা যায়। তাই শত্রু এমন কিছু করে থেকে গেছে, সংসারে এক কথায় বলা যায় শান্তি নেই। সেই শত্রুর থেকে রক্ষা করার জন্য দর্শক বন্ধু বাড়িবন্ধন, আর বাড়িবন্ধন তিন দিকে করতে হয় আমার নিয়মে, কারণ এক কোণা খুলে রাখতে হয়, চার কোণা বেঁধে রাখলে ভালো জিনিস ঢুকবে কি করে, তাই একটা কোণা খুলে রাখতে হয়। এত কথা বলবো না দর্শক বন্ধু, কিভাবে করতে হয় সেই বিষয় বলবো। একটা কোণা কারণ খুলে রাখতে হয় ভালো জিনিস আসার জন্য। তাই তিন কোণা বাড়িবন্ধন কিভাবে করবেন এবং কি কি জিনিস লাগবে সেই বিষয় বলবো। যদি প্রয়োজন হয় দর্শক বন্ধু ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালোভাবে বুঝুন, বুঝে নিয়ে এই কটা জিনিস সংগ্রহ করে আপনার বাড়িতে এই সময় বা এই নিয়ম পালন করে আপনি বাড়িটিকে বন্ধন করে দিন। শত্রু কেন, কোনো ভূত প্রেত জিন পরি হাওয়া বাতাস কোনো রকম কোনো দিনও কোনো ক্ষতি করতে পারবে না দর্শক বন্ধু। যার জন্য কি করতে হবে সেই বিষয় বলবো। দশকর্মার দোকান থেকে দর্শক বন্ধু তিনটি মাটির ঘট নিয়ে আসতে হবে, আর ইঁদুরের মাটি পরিমাণ মতন আপনাকে সংগ্রহ করতে হবে। তিনটি গজাল হার্ডওয়ার্সের দোকান, যে এখানে লোহার দোকান পেরেক টেরেক বিক্রি হয়, যদি গজাল পান তো ভালো, নাই মোটা সাইজের 3টি পেরেক আপনাকে নিয়ে আসতে হবে। আর আপনাকে নিতে হবে 21টা করে বেল কাটা 3 ঘটের জন্য, 3 একুশে 63খানা বেল কাটা, 63খানা কুল কাটা আর 63টা খেজুর কাটা দর্শক বন্ধু, আর 63টা বড়শি, 63টা সূচ আপনাকে সংগ্রহ করতে হবে। আর 3টি সাদা কাগজের টুকরো আর লাল পেন, এই কটা জিনিস সংগ্রহ করে দর্শক বন্ধু আপনার বাড়িতে যেখানে শুদ্ধ আসন, যেখানে পবিত্র স্থান, যেখানে পুজো আশ্রা করেন ভগবান শ্রীকৃষ্ণ, কালী, শিব, মা মনসা, লক্ষ্মী, যে যে দেবদেবীর পুজো আশ্রা করেন সেই স্থানে ধূপ প্রদীপ জ্বালিয়ে, একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ওই 3টি ঘটের মধ্যে আপনাকে 21টা করে খেজুরের কাটা, বেল কাটা, কুল কাটা, 21টি সূচের মাথা ভেঙে ওর মধ্যে দেবেন 3 ঘটে, এবং 21টি বড়শি তার মধ্যে দেবেন। আর ইঁদুরের মাটি লাগবে দর্শক বন্ধু, যেটা পাওয়ারফুল কাজের, ইঁদুরের মাটি ওর মধ্যে দিয়ে দেবেন 3টে ঘটে পরিপূর্ণ করে ভালো করে দিয়ে তারপরে মুখটাকে ভালো করে আটকাবেন, লাল শালু কাপড়ের টুকরো দিয়ে ভালো করে আটকে কি করতে হবে দর্শক বন্ধু আর কি কি নিয়ম আছে সেই বিষয় বলবো। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে দর্শক বন্ধু, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। কারণ আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে, সেই ভিডিও দেখে আপনারা উপকারিত হবেন, বা আপনি যাকে শেয়ার করবেন তারও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও দেখে তারা উপকারিত হবে। আর হ্যাঁ, যদিও কোথাও কোনো রকম বুঝতে সমস্যা হয়, এই ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা কল নাম্বার আছে, এই নাম্বারে এসে যোগাযোগ করুন। এবার দর্শক বন্ধু ওই ঘটগুলো ঠিক আসনে বসে রেডি করে ধূপ ধুনো ভালোভাবে দেখাবেন। দেখিয়ে নিয়ে দর্শক বন্ধু ঈশান কোণ খোলা রাখবেন, ঈশান কোণটা খোলা রেখে 3 কোণা আপনি 3টে ঘট পুঁতে দিন এবং পোতার সময় কোনো ব্যক্তি জানি না দেখতে পারে, তাহলে কিন্তু কোনো বন্ধন কাজে লাগবে না। এইভাবে যদি আপনি বন্ধন করে দিতে পারেন, শত্রু কেন, কোনো ভূত প্রেত জিন পরি কোনো শক্তিতেই আপনার বাড়িকে ক্ষতি করতে পারবে না, আপনার বাড়িকে আপনি রক্ষা করতে পারবেন। দর্শক বন্ধু, আশা করি আমি আপনাদেরকে যেভাবে বললাম সঠিকভাবে সঠিক নিয়মে করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকুন।